আসসালামু আলাইকুম গাইজ, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন রইল এবং বুক ভরা ভালোবাসা। তো এখন দেখতে পাচ্ছ রাত বাজে 12টা 2 মিনিট। আমাদের গেমে কিন্তু অলরেডি চলে আসছে নতুন বুয়া পাস, জানুয়ারি মাসের নতুন বুয়া পাস। এখন এই বুয়া পাস বের না করে যদি আমরা ঘুমায় যাই তাহলে তো আমাদের রাতে ঘুম হবে না। সো আমার আইডিতে আছে এক ডায়মন্ড, আমার আইডিতে এখন এক ডায়মন্ড আছে। এক ডায়মন্ড দিয়ে আমি এখন বুয়া পাস নিয়ে দেখাবো কিভাবে নিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা এক ডায়মন্ডে কিভাবে বুয়া পাস নেওয়া যায়। তো চলো বুয়া পাসে প্রথমে কি কি আসছে এগুলো আমরা দেখি। প্রথমে তো যে কার্ডগুলো দেয় ফ্রি গান স্কিন দেবে। এবার একটা স্কোয়ার, এটা হচ্ছে ডবল রেঞ্জ অ্যাকুরেসি প্লাস, খুব ভালো একটা স্কিন। তো এটা কার্ডের স্কিন আছে মেবি, এটা খুব মোটামুটি ভালোই, যাদের কাছে নাই তাদের কাছে ভালো লাগবে, কারণ আমার কাছে অলরেডি অনেকগুলো কার্ড স্কিন আছে। এটা গ্রেনেড মেবি মোটামুটি ভালোই চলে। একটা ব্যাগের স্কিন ডাউনলোড করে দেখি তো, এটা লুট বক্স মেবি, হ্যাঁ এটা লুট বক্স। তারপর আর কি কি আছে, এটা হচ্ছে সেই স্কোয়ার পার্মানেন্ট স্কিন যেটা তোমরা পেয়ে যাবা 50 লেভেল হইলে। তারপর আছে একটা কাটানা, কাটানা তো না তেইট ফিট যেটাকে বলা হয় ওইটা, এটা পাবা তোমরা 60 লেভেল হইলে। অবশ্যই কিন্তু বুয়া পাস আনলক করতে হবে তাইলেই পাবা। তারপর আছে একটা ব্যাকপ্যাক, তো ডাউনলোড হোক ব্যাকপ্যাকটা। উপরে যারা ই করবে না তাদের জন্য কিন্তু একটা ড্রেস রয়েছে, যে শার্ট, টি শার্ট। তো ব্যাকপ্যাকটা কিন্তু মোটামুটি আমার ড্রেস আপের সাথে মিলা গেছে। তো এখানে একটা ইমোট রয়েছে, যে ইমোটটা হচ্ছে তোমরা পাবা 90 লেভেলে গেলে। ও মাই গড, মাথা নষ্ট মামা, পুরো মাথা নষ্ট ইমোট। এখন বান্ডিলটা ডাউনলোড করতে হবে। রে মিয়া কি আপডেট দিছি, কিছুই আপডেট দেওয়া নাই দেখি। ও ভাই সাব কিতনা অ্যানিমেশন है ভাই, অলরেডি 4K favourite লাভ কর দেয়া হয়ে গেছে। তো চলো এখন আমরা এক ডায়মন্ডে এই ভুয়া পাসটা নিয়ে দেখাই। আমাদের যেতে হবে স্পিন করতে, এখানে আনলক কি ভাই, What the fuck? ও সরি, এখানে আসতে নো নো নো, ইভেন্টে যাইতে হবে। কি ভাই, তো এক ডায়মন্ডে বুয়া পাস নেওয়ার জন্য কি করতে হবে আমাদের, সেটা হচ্ছে এই যে এখানে এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জ আসতে হবে। এখানে দেখতে পাচ্ছ 90টা টোকেন হইলে কিন্তু বুয়া পাসটা নেওয়া যাবে। তো আমাদের কিন্তু অলরেডি 93টা টোকেন রয়েছে। তো এখন আমরা ইজিলি কোনো ডায়মন্ড ছাড়াই এক ডায়মন্ড চলে এক ডায়মন্ড থাকবে, আর এতে কিন্তু আমরা বুয়া পাসটা করে নিতে পারতেছি। তো এক্সচেঞ্জ করে নিই, কংগ্রাচুলেশন গেরিনা, এই যে পাই গেছি বুয়া পাস আনলক। এবার মোট 8 বার আনলক করা হয়েছে। তো ভাই সব মেয়ে বান্ডেলটা দিয়ে দিচ্ছে গা, যেটা আমি কখনোই পড়াইতাম না। তো গাইস এটাই হচ্ছে জিরো ডায়মন্ডে কিভাবে নিয়ে নিলাম ভুয়া pass.
Tay chân đâu hết rồi nào? Tay chân đâu hết rồi nào? Tay chân đâu hết rồi nào?